আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আমার স্ক্রিনে যেই কমলার জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু চায়না রামরঙ্গন কমলা। এই চায়না জাতের ভিতরে দুই তিনটা ভ্যারাইটি আছে, তার ভিতরে সবথেকে ভালো মানের যেটা সেটা হলো চায়না রামরঙ্গন, যেটি এখন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এবং দেখেন ছোট্ট একটা গাছে কি পরিমাণ কমলা ধরেছে, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। একদম নিচে থেকে শুরু করে আগা পর্যন্ত শুধু কমলা আর কমলা। মজার বিষয় কি দেখেন, এটি এতই পরিমাণ ধরে যে দেখেন মাটির সাথে লেগে গেছে, ডাল বেঁকিয়ে একদম মাটিতে চলে গেছে। অনেকে কিন্তু করে কি, বেঁধে ডাল নিচে করে রাখে, দিয়ে মানুষকে দেখায় যে দেখেন যে কিরাম ধরেছে, কিন্তু আমরা কিন্তু সেটা কখনোই করি না। কারণ আপনাদেরকে দেখাবো সঠিকটা, আপনারা যাতে সঠিক জিনিস দেখে উদ্বুদ্ধ হতে পারেন। এ দেখেন এখানে কিন্তু কোনো দড়ি বান্ধা নেই, জাস্ট ও ফলের ভারে একদম সুন্দরভাবে নিচে চলে যাচ্ছে। এবং কি পরিমাণ ফল দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এবং দেখেন অবস্থা দেখেন। তো আপনারা যারা এই চায়না রামরঙ্গন জাতের কমলা চারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে এই চায়না কমলার। যারা এই চারাগুলো নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ।